আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? অনেক দিন পর লাইভে হয়ে গেলাম আপনাদের জন্য কিছু নিউ কালেকশন নিয়ে এসেছে আপনারা, আপনাদের খুব পছন্দের কিছু ডাবল পার্টের হেজাবের মধ্যে। সো দেখানো স্টার্ট করে দিব। আর হচ্ছে ফার্স্টেই যেটা বলবো সেটা হচ্ছে, ভুলে গেছি অ্যাকচুয়ালি কি বলবো, অনেকদিন পরে লাইভ হলে যেটা হয় অ্যাকচুয়ালি। আচ্ছা হোয়াটএভার, যাই হোক আমি দেখানো স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে, আপনারা বলছিলেন নিউ কালেকশন আনতে, সো দেখেন দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। ওকে, আর হ্যাঁ ডিজাইনটা অনেক আপুরা বলছিলেন যে আমাদের আগের যে ডিজাইনটা ছিল মানে হচ্ছে র্যাফেল করা চারদিকে, ওরকম আছে কিনা। হ্যাঁ, সো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি আগের, জাস্ট একটা মিনিট আমি ফোনটা ইয়া করে দিই, আপনার এরোপ্লেন মোড অফ করে দিই, নইলে হচ্ছে অনেক ঝামেলা হয়। অ্যান্ড হচ্ছে নেটটা অফ করে দিই, সরি সাইলেন্ট করে দিই। হ্যাঁ, এই যে, সো আমি ফার্স্টে দেখিয়ে দিব যেটা হ্যাঁ আমি বলছিলাম, সেটা হচ্ছে আপনারা বলছিলেন যে আগে আমাদের যে র্যাফেল ডিজাইনটা ছিল সামনের দিকে একটু কুচি স্টাইলের, ওইটার মধ্যে কিছু মেক করতে, তো আমরা হচ্ছে ট্রাই করেছি, বাট হচ্ছে এগুলো কিন্তু লেন্থ একটু বড়। হ্যাঁ, আগে যে একদম শর্ট সাইজটা ছিল ওটা কিন্তু আমরা বানাচ্ছি না। অ্যান্ড হচ্ছে আপনারা কিন্তু জানেন যে আমাদের এইবারকার কোয়ালিটি কিন্তু অনেক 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 far better than previous. Okay, so আমি এখন দেখানো স্টার্ট করে দিচ্ছি, যেটা হচ্ছে এই যে ফার্স্ট দেখতেই পাচ্ছেন চারদিকে এরকম খুব সুন্দর করে র্যাফেল করা আছে, কুচি করা আছে, যেটা আপনার এই যে দেখেন। হ্যাঁ, আরেকটা আছে প্লেন, দুইটাই আমি দেখাবো দুইটা লাইভে। আর কুচি হেজাব আপনারা অনেক চাচ্ছেন, ওটা আমি লাইভে আজকে দেখাবো, অন্য লাইভে পাবেন পেজ। এই যে দেখেন এরকম খুব সুন্দর করে রাফেল স্টাইল করা আছে, কুচি করা আছে সামনের দিকে। এই যে, আর দেখছেন এটা হচ্ছে পুরাটাই ডাবল পার্টের, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ডাবল পার্ট। এই যে দেখেন এটা হচ্ছে নেকাব, আর এটা হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে একটা প্রিন্ট অ্যান্ড হচ্ছে অ্যানাদার হচ্ছে নিচে হচ্ছে এক কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টগুলা দেখেন কি সুন্দর, আর কাপড়ের মান আমি বলবো খুবই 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 ভালো। আর হচ্ছে এই যে নেকাবের অংশটা দেখেন, হ্যাঁ এই যে নেকাবের অংশটা, আর হচ্ছে আমরা এখানে সেম কাপড় দিয়ে নেকাবের, যাতে আপনার ফেসটা না দেখা যায়, রিভিল না হয়, এমনিতেই দেখা যাবে না, তারপরেও আমরা সতর্কতামূলক আমরা দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে দেখেন, আর এই কাপড়গুলো এত ভালো যে দেখতেই পাচ্ছেন, এই যে হ্যাঁ খুব সুন্দর দেখেন। হ্যাঁ, আর ব্যাক সাইডে দেখেন লং দেখেন, এই যে দেখেন লংটা। ওকে, সো দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন মেকআপ সহ আমি দেখিয়ে দিলাম। মাথা দেখেন, মাথার অংশটা যে খুব সুন্দর করে এরকম ইয়া করা আছে চারদিকে, মানে আপনার ইয়া কুচি স্টাইল করা, সরি ক্যাপ স্টাইল করা আছে। ওকে, অ্যাকচুয়ালি অনেকদিন পরে লাইভ হলো না, আমি কথা বাজা সব অ্যাকচুয়ালি ভুলে যাই যে কি বলছি। এই যে দেখেন, ওকে, আচ্ছা, এবার আমি কালার কম্বিনেশনটা বলে দেবো। কালারটা দেখতেই পাচ্ছেন, ছোট্ট ছোট্ট আপনার ম্যাজেন্টা কালারের রোজ, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দেখেন গ্রিন আছে, দেখেন খুব সুন্দর গ্রিন আছে, আর হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্টা কালারের রোজ, হ্যাঁ, একদম মানে গোলাপ ফুটে আছে, মনে হবে যে আপনার <laughs> গার্ডেনে গোলাপ ফুটে আছে জাস্ট। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন, দেখেছেন কতটা সুন্দর, এই যে দেখেন কতটা সুন্দর হয়ে আছে দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন Lifestyle Boutique-এর পেজে। আর হচ্ছে এরপর আমি হচ্ছে ফটাফট কালারগুলো দেখিয়ে দিব, হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিব। সো এরপরে কালারটা হচ্ছে এটা, এই যে এটা আমি ফার্স্টে দেখাতে চেয়েছিলাম, বাট এটা আমার অ্যাকচুয়ালি এই কালারটা খুবই খুবই ভালো লাগে, that's why আমি এটা আগে দেখিয়ে ফেলেছি। সো এরপর আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকে। ওকে, বেশি সময় নিব না, তাড়াতাড়ি জাস্ট পরে দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা, okay, and this is the another colour, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে সেকেন্ড কালার, এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আমরা বেশিরভাগই ব্ল্যাক রাখার চেষ্টা করি, আপনারা জানেন, কারণ সব আপুরাই ব্ল্যাক পছন্দ করে অনেক। ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার, হ্যাঁ, বিভিন্ন কালার থাকছে। আগেরটা যেমন আমি দেখালাম গ্রিন ছিল, ম্যাজেন্টা ছিল, হ্যাঁ, এটা দেখেন আবার, এটা আবার মাল্টি কালারের মধ্যে, এই যে দেখেন। ওকে, সো এই যে, আর হচ্ছে দেখেন, আর ঘের দেখেন, অনেক ঘের আছে দেখেন। আমাদের কিন্তু প্রতিটা জিনিসের অনেক ঘের থাকে, হ্যাঁ, আমাদের প্রতিটা জিনিসের অনেক বেশি ঘের থাকে। সো হচ্ছে আমরা মানে চিপা চিপা কিছু বানাই না, অনেক ঘের থাকে। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ, আগেরটা দেখিয়েছিলাম ম্যাজেন্টা, আর এটা হচ্ছে মিষ্টি একটা কালার, মিষ্টি একটা গোলাপ আছে না, মিষ্টি অ্যান্ড হচ্ছে ক্রিম একটা মিক্সড যে একটা মানে গোলাপ ফুল হয় ওরকম। হ্যাঁ, দেখেন যে খুব সুন্দর কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, অনেক অনেক সুন্দর। জানি আপুরা এটা খুব পছন্দ করবে। দেখেন খুব সুন্দর কালার, ব্যাক সাইডটা ধরছি দেখেন। ওকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার, হ্যাঁ, আর এটা একই ডিজাইন যেমন দেখাইলাম, এই যে দেখেন সাইড থেকে খুব সুন্দর করে এরকম রাফেল করা আছে। ওকে, অ্যান্ড হচ্ছে সাথে নেকাব আছে, এই যে দেখেন। সো যার ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, পেজে মেসেজ করে দিবেন। ওকে, এই যে দেখেন মেকআপটা দেখেন কত সুন্দর, আপনার একদম ফুল কভারেজ করছে, হ্যাঁ, এই পর্যন্ত। আমি যেহেতু নিচে ব্ল্যাক স্কার্ট পরেছি বলে আপনারা লেন্থটা বুঝতে পারছেন না, বাট লেন্থ কিন্তু এই পর্যন্ত। এই যে দেখেন, এই যে দেখেন আমার হেজাব, ঠিক আছে, এই পর্যন্ত লেন্থ। সো ব্ল্যাকের জন্য ব্ল্যাকের উপরে বোধহয় বোঝা যাচ্ছে না লেন্থটা। ওকে, আচ্ছা, সো আমি দেখিয়ে দিলাম মেকআপটা। অ্যান্ড খুব সুন্দর করে আলতো করে ইলাস্টিক করা আছে, অ্যান্ড দেখতেই পাচ্ছেন মাথাটা কত সুন্দর হয়ে আছে।
ওকে, অ্যান্ড হচ্ছে ব্যাক সাইডটা জাস্ট দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, মানে আপনারা জানেন যে একই ইয়া, তারপর আমি একটু ভালো করে দেখাই যাতে আপনাদের কোনো মানে এক্সট্রা কিউ মানে কোয়ারিজ না থাকে, তারপরে আপনারা ইনবক্সে কোয়ারিজ করেন। এই যে দেখেন, ঠিক আছে, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন, ওকে, আর নেকআপটা দেখেন এই পর্যন্ত আসছে। ওকে, সো আর হচ্ছে যারা হেলদি, তারপর হচ্ছে নন হেলদি যেসব আপুরা আছেন, স্লিম, সব আপুদের কিন্তু এগুলো হয়ে যাবে, কারণ এর বডি হচ্ছে দেখেন ফ্রি সাইজের বডি। ওকে, এগুলোর হচ্ছে বডি থেকে ফ্রি সাইজ। ওকে, দেখতেই পাচ্ছেন কালারটা আমি দেখিয়ে ফেললাম। ওকে, এরপর আমি অ্যানাদার কালারে চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকটু জাস্ট ধরছি স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, thank you. এরপরে হচ্ছে আমি দেখাবো সবার পছন্দের একটা কালার, যেটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, সবার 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 খুব পছন্দের কালার থাকে এটা। হ্যাঁ, খুব সুন্দর একটা পিঙ্ক, খুবই খুবই সুন্দর একটা পিঙ্ক। সো সাথে থাকে না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পিঙ্ক কালারটা। অ্যান্ড প্রাইস হচ্ছে খুবই রিজনেবল। আপনারা যদি এরকম জর্জেট কাপড় মানে মেক করতে চান নিজে পার্সোনালি, 1000-1200 নিচে আপনি পারবেনই না, কারণ কাপড় যে পরিমাণ লাগবে, প্লাস হচ্ছে আপনার মেকিং চার্জ আছে, সে তুলনায় আমরা কিন্তু অনেক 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 কম রাখি, এগুলো অনেক কম রাখি। ওকে, আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে দেখেন পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই যে দেখেন কত সুন্দর লাগছে, দেখেন এই যে পিঙ্কটা, হ্যাঁ জাস্ট দেখেন এই যে কালারটা। ওকে ওকে, এটা দেখালাম পিঙ্ক কালার। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। একটু দাঁড়ান, আমি জাস্ট লাইটটা অ্যাডজাস্ট করে ফেলি। হ্যাঁ ঠিক আছে। সো এটা আমি দেখালাম খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন এবার খুব সুন্দর করে এরকম রাফেল করা আছে। ওকে, আর হচ্ছে এটা দেখেন নেকআপটা খুবই সুন্দর একটা নেকআপ পেয়ে যাচ্ছেন, সাথে অ্যাডজাস্টেবল, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। ওকে, আচ্ছা, এরপরে আমি দেখাবো, এরপরে অ্যানাদার কালারে চলে যাচ্ছি, যেটা হচ্ছে খুব সুন্দর একটা জাম টাইপের কালার। হ্যাঁ, অনেকে ডিপ পার্পল বলে, অনেকে জাম কালার বলে। এই কালারটা আমি একটু আমি কনফিউজ থাকি, এটা এই যে ডিপ জাম কিংবা অনেকে ডিপ পার্পল বলে। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকে, জাস্ট মিনিট। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কিছু কালার পেয়ে যাবেন।
মানে একটু ডিফারেন্ট কালার পেয়ে যাবেন, গ্রিন অ্যান্ড হচ্ছে আপনার লাইট হচ্ছে আপনার ইয়া কালার, কি বলবো, নেক্সট কালারটা আমি চলে আসলাম, যেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ডিপ একটা জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা, জানি না এটা কেমন ছিল আগে, আমি সেটাও ভুলে গেছি বুঝছেন, এতদিন লাইভ না করে আমি ভুলে গেছি যে এটা কিভাবে লাগাচ্ছিলাম আগে। I forget that. এই হচ্ছে অবস্থা। ঠিক আছে না, ওকে, হ্যাঁ এবার দেখেন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার, একদম ডিপ জাম বলেন যাই বলেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে, ঠিক আছে। সো দেখতেই পারলেন, এই যে আমি দেখি, এই যে দেখেন খুব সুন্দর করে, দেখেন খুব সুন্দর করে এরকম ইয়া করা আছে, মানে ওয়ান কালার দিয়ে খুব রাফেল করা আছে। হ্যাঁ এই যে দেখেন একটু ধরছি, দেখেন, হ্যাঁ এগুলো খুব সুন্দর, এই দেখেন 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 কালারগুলো খুব নাইস একটা কালার। মানে হচ্ছে মেকআপটা আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অবশ্যই। আর কাপড়গুলো আমি বলবো 100-এ 100% খুবই ভালো কোয়ালিটির কাপড়। এই যে দেখেন, হ্যাঁ খুবই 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 সুন্দর কাপড়। হ্যাঁ কাপড়গুলো হচ্ছে খুবই ভালো, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ওকে, সো একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, মানে কি বলবো, মানে খুব সুন্দর একটা কালার, এই যে অনেক জাস্ট যেমন দেখছেন এরকমই দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। এরপর আমি দেখাবো ডিপ বটল গ্রিন একটা কালার, অ্যান্ড হচ্ছে এরপর অ্যানাদার একটা কালার আছে, ওটা হলো শেষ। সো আমি দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা এরপরে হচ্ছে এটা হচ্ছে একদম ডিপ বটল গ্রিন যেটা বলে, একদম ডিপ কালার, এর মধ্যে হচ্ছে প্রিন্ট, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। এই যে দেখেন খুব নাইস একটা কালার কম্বিনেশন মধ্যে, যেমন দেখছেন জাস্ট জাস্ট এরকমই হবে। জানি এই কালারটা আপনাদের খুবই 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 পছন্দের একটা কালার, আর একদম অ্যাকুরেট কালার যেটা আপনি দেখছেন, জাস্ট কোনো উল্টাপাল্টা হবে না, জাস্ট যেমন দেখছেন এরকম। মানে লাইভে আপনারা ছবিতে না বুঝতে পারলে লাইভ দেখবেন, আমার যেটা সবসময় আমি বলি, লাইভ দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর করে এরকম রাফেল করা আছে, দেখেন এই যে কি সুন্দর করে করা, দেখেন একদম পিটায় আছে আপনার সাথে, কোনো উঁচা হয়ে থাকবে না, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, অ্যান্ড দেখেন এই যে, ওকে, অ্যান্ড ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিব অবভিয়াসলি, এই যে, ঠিক আছে। আর কালারটা কি বলবো, কালারটা আমি যেটা বলছিলাম ডিপ একটা বোটল গ্রিন মধ্যে, বাট এটা এত সুন্দর, মানে কাপড়টা এর মধ্যে একটা মানে খুব সুন্দর একটা শেড আছে আমাদের ব্ল্যাক অ্যান্ড বোটল গ্রিনের। এই যে জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে দেখেন বোটল গ্রিন ব্ল্যাক, হ্যাঁ খুব সুন্দর একটা শেডি একটা ভাব আছে, খুব নাইস। আর ফুলগুলা দেখেন, ফুলগুলা তো মনে হচ্ছে একদম জাস্ট জীবন্ত ফুটে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে ফ্লাওয়ারগুলো, এই যে। ওকে, জাস্ট আমি আরেকবার একটু কাছ থেকে দেখিয়ে দিব। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এগুলা যে কোনো ড্রেসের সাথে বলেন, বোরখার সাথে বলেন, যে কোনো মানে অ্যাটায়ারের সাথে কিন্তু খুব সুন্দর করে আপনার চলে যায়। হ্যাঁ, খুব সুন্দর করে আপনারা ক্যারি করতে পারেন। তাছাড়া আপনারা মানে যেখানেই যান না কেন সবসময় আপনারা ইউজ করতে পারবেন এগুলা। খুবই কমফোর্টেবল, ইভেন মানে রেগুলার থেকে পার্টি ওয়্যার যে কোনো জায়গার জন্য এগুলা কিন্তু আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, 4-5টা ম্যাচিং করে জাস্ট বোরখা বা ড্রেসের সাথে রেখে দিবেন খুব সুন্দরভাবে, আর কিছুই লাগবে না আমি যেটা বলবো। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, কারণ সাথে নেকাব আছে, আপনি চাইলে নেকাবটা করতেও পারছেন, আর যদি আপনি পছন্দ না করেন নেকাবটা আপনি খুলেও রাখতে পারছেন। হ্যাঁ, যেমন আপনি এখন মেকআপ করলেন, যদি আপনি মনে করেন যে আমি মেকআপটা করবো না, খুবই গরম লাগছে, বাট আমি হচ্ছে খেতে বসছি, তখন কিন্তু আপনি জাস্ট এইভাবে রেখে দিলেন, মনে হবে যে জাস্ট আপনার সামনে খুব সুন্দর করে ইয়েটাও কভার করছে। আদারওয়াইজ আপনি মেকআপ করেন উইদাউট মেকআপেও কিন্তু আপনার ফুল কভার করছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে এটা থাকলো, এরকম বোঝাই যাবে না যেটার সাথে আবার মেকআপ আছে, তাই না? এই যে, ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique-এর পেজে। ওকে, তাহলে ভালো থাকবেন আপনারা, এখানে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম। অথবা অর্ডার করে ফেলবেন আমাদের আরেকটা পেজ হেজাবি স্টাইলের পেজে, যে কোনো একটাতে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।